তাবিদ সোনা, তাবিদ সোনা, সবাইকে বলো তো গুড মর্নিং, আসসালামু আলাইকুম, I am back to UK. ইয়ে তাবিদ সোনা সব ঘুরে ঘুরে দেখছে, সে কই আছে চিনতেই পারছে না, নিজের বাসা নিজেই চিনতে পারছে না, তাই না বাবা? হ্যাঁ এক্স্যাক্টলি। তো বাবুকে বারবার দেখে, তুমি বাবাকে উঠাও না এখন, ডিস্টার্ব করবা না, ওকে বাবা? আর ওই যে আমাদের তুবা প্রিন্সেস ঘুমাচ্ছে, আর প্রিন্স তাবিদকে চুমু দিয়ে দিয়ে ওর গালের অবস্থা 12টা বাজিয়েছে। ও যখন কত সেন্সিটিভ, আমি সবাইকে বলি চুমু দিও না দিও না, ওর পাপাই ওকে বেশি চুমু দেয়, তাই না তাবিদ? কি করবো এখন আমি? আসো নেপি চেঞ্জ করে দিই, আসো, হাসি দাও, হাসি দাও, হাসবো না, দাঁতগুলো দেখাবা না? আচ্ছা গুড। মামি তুমি সকালে উঠে কার কথা জিজ্ঞেস করছিলে? হ্যাঁ আচ্ছা, মিল্ক খেয়ে আবার বলবে? আচ্ছা,
Where's Kalamoni?
খালামুনি অফিসে না? অফিসে গিয়েছে?
Baby.
Yes.
Baby.
এখন কার কাছে যাবে তুমি?
Baby.
আপু কোথায়? আপু
Apu বাসায়।
ও কি করে আপু?
Up kitchen.
ও কিচেনে। আর নাফি
Nafi বাসায়।
কি করে?
বাসায়।
ও আঙ্কেল?
আঙ্কেল বাসায়।
ও খালামুনি তোমার জন্য কত কান্না করে জানো, তুবা কই তুবা কই।
Yes. Oh.
কোথায় যাব? পাপা কোথায়?
Papa
কোথায়?
নিচে।
নিচে কি আছে? Drawing room, sitting room, TV আছে? তোমার তো ব্রাশ করতে হবে, ব্রাশ করবে না? থাক আজকে সব নিয়ম বাদ, আজকে আমারও মন টন ভালো নাই, চলো যাই পাপার কাছে যাই।
ওকে।
তুমি কি একটা বেবি নিবা নাকি দুইটা বেবি নিবা?
দুইটা।
নিয়ে নাও তাহলে।
ওকে।
ওকে চলো,
দুইটা বেবি।
ওকে ওলি বাবালি, চলো তুবা মাম্মাম।
ওকে।
সবাইকে একটা আসসালামু আলাইকুম দিয়ে দাও তাবিদ, জোরে একটা বলো আসসালামু আলাইকুম। আমি তুবা।
বেবি।
তুবার বেবি বাসা আসার পর দেখে ওর অনেকগুলো বেবি ছিল, ও আগে এতদিন ধরে এত খেলে নাই না। আর তোমার নাম কি? তোমার নাম কি? ওর নাম কি মা?
Daddy.
ও তাবিদ, আমাদের দুষ্টু তাবিদ। সবাইকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
I'm Tuba.
আর এটা তুবা, আমার লক্ষ্মী তুবা।
Baby.
হ্যাঁ, এটা বেবি।
Yes. Baby তুমি গেছে।
আচ্ছা, তোমার মাম্মাম কই?
আমি কেনে?
আর আমি? আমি কে?
তোমার।
আমি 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 কি?
You. Tabi Tabi.
আচ্ছা, আমি নাকি তাবিদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ইউকেতে এই তো আসলাম গতকাল বিকালবেলা। এই অবস্থা আছি এখন দুই বাচ্চা নিয়ে। তারেকও আছে, আজকে তো রবিবার, তো কালকে সোমবার থেকে ওর অফিস শুরু। বাসার মধ্যে অনেক কাজ টাজ, অনেক কিছু বাকি আছে। ইয়াস, সব কিছু আনপ্যাকিং, সব কিছু নিউ চ্যালেঞ্জ নিয়ে।
আমি তোমার মামা। আমি দাঁড়িয়ে পামি।
তুবা এখন কথা অনেক পক পক করে মাশাআল্লাহ।
আমি দাঁড়িয়ে।
হ্যাঁ আচ্ছা, তুমি তাবিদ।
আমি দাঁড়িয়ে।
তাবিদ তো দুষ্টু। তাবিদ, তুমি কি দুষ্টু?
না।
ভিডিওটা শুরু করি, let's get started. তুবা পাখি, তুমি গোসল করেছো? দেখি তো তোমাকে একটু। মাশাআল্লাহ। চলো আমরা এখন সুন্দর একটা জামা পরবো। আচ্ছা, তুবা প্রিন্সেস ড্রেস পরবে। কি বমি আসে কেন? কেন বমি আসে? এখানে কোনো ময়লা নাই মা। বমি আসে কেন? আসো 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 আসো, বমি করে না। প্রিন্সেস ন্যাপি আমি ঠিক করে দিচ্ছি, তুমি চুলটা শুকাও। তারেক গিয়েছে ওদের টুকটাক বাজার করতে।
Please,
so তুবা তাবিদকে নিয়ে আমি বাসায় একা।
please, please,
তাবিদ একা একা বসতে পারে, বাট ও ঠাস ঠুস করে পড়ে গিয়ে ব্যথা পায়, তাই খেয়াল রাখতে হয়। তুবা বলো আবার প্লিজ,
please, please.
জোরে বলো। আহ, কথা শুনে নাও। বলো হ্যালো,
Hello.
জোরে বলো।
Hello. Is hello?
হ্যাঁ, হ্যালো দিয়েছে। তুবার ওয়াকারটা বের করেছি, বাট তাবিদের এই ওয়াকারটা আসলে বড় হয়। বাংলাদেশে যে ওয়াকারটা ছিল ওইটা ওর জন্য পরে দিয়ে ছোট হয়ে গিয়েছিল। আর তুবা এটা বসতে দেয় না। আমি একটু যদিও একটু ঠিক করে নিতাম, বাট তুবা বসতে দিচ্ছে না তাবিদকে। সে আগে এটা দিয়ে খেলবে, তাই না? কি করো মা? তাবিদ শোনা, আসো আসো আসো। আম্মুর হাতের কাবাব নিয়ে আসছি, ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে শুটকি ভর্তা। সো এই শুটকি ভর্তা আর কাবাবটা একটু আমি ডিফ্রোস্ট করি, দেখাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে শুটকি ভর্তা। তাবিদ কান্না করছে, তাবিদ কান্না করছে। চলো চলো তাড়াতাড়ি চলো, হারিয়ে হারিয়ে।
Papa.
পাপা বাজার করে নিয়ে আসছে। এই যে তোমাদের ন্যাপি, আরো কত কিছু বাজার করে নিয়ে আসছে। এই যে কত কিছু বাজার করে নিয়ে আসছে। তুবা তাবিদের ফিডার আমি সব চেঞ্জ করবো, সব ফেলে দেবো। তো আমি 2-3 মাসের বেশি একটা আর কি ইউজ করি না। এটা হচ্ছে কি তাবিদেরটা। তাবিদকে সেরিলাক খাওয়ানো হয়, সো এই সেরিলাকটা খাওয়াই, মানে এক একটা এক একবার খাওয়াই আর কি। এই বেবি ফুডগুলো তুবা অত খাইই নাই, বাট তাবিদকে দেখি ট্রাই করে দেখি তাবিদ খায় নাকি। এই যে চামচ নিয়ে আসছি তাবিদকে খাওয়ানো। তাবিদকে দাও। নিজের বাসায় চলে আসছি, that means রান্না বান্নায় আবার ব্যাক। তো আম্মু ছিল, তারপরে তো তারিক ছিল, সব মিলিয়ে আমার অনেক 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 দিন রান্নাঘরে এসে সেইভাবে প্রপার রান্না করা হয় না। অ্যান্ড আমার এসে মনে হয়েছে যে এখনও মনে হচ্ছে যে আমি অন্য কারো রান্নাঘরে আসছি। সো যাই হোক, এখন রান্না করি। আমি সিদ্ধ আলু আর সিদ্ধ ডিম দিয়ে আলুর দম যেটা করি সেটা করব। একটু বেশি পরিমাণে করছি, হয়তো বা আজকে রাত আর কালকে সকালে বা হয়তো বা দুপুরও চলে যেতে পারে। ডিম একটু ভেজে নিয়েছিলাম, তার সাথে এখানে আমি সেদ্ধ করা আলু আর তারপরে পেঁয়াজ ছিল, সব কিছু একসাথে দিচ্ছি, হলুদ মরিচ লবণ আর তার সাথে একটু কারি মশলা দিয়ে তারপরে একটু করে পানি দিয়ে অ্যাড করে দেবো। এই তো কারি মশলাটা আর কি স্বাদটাই চেঞ্জ করে দেয়, তো দিয়ে দিলাম। টমেটো ভর্তা করব। সো আমি এটা হাফ করে কেটে নিয়ে সরিষার তেলে একটু ভেজে নিচ্ছি, ঢাকনা দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ নাই তাই দেখি শুকনো মরিচ দিয়ে করে ফেলবো। আর এখানে হয়ে যাচ্ছে আলুর দম। রান্না হয়ে গিয়েছে আলুর দম। আর এইখানে হচ্ছে টমেটো ভর্তা। তাবিদ সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, তুয়া পাখি আসছে উপরে। সো আজকে যে ব্যাপারটা হলো, আমার আর তারিকের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং, আমার বাচ্চাদের জন্য হয়তো অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ তুবা 3বার বমি করেছে, তাবিদ 2বার, আর ওদের পটি হচ্ছে গিয়ে অনেকবার। সো সব কিছু মিলিয়ে দৌড়াদৌড়ি গেল। তাও ভাবলাম একটু নিজের হাতে রান্না একটু খাই অনেকদিন পরে, রান্নাঘরের কী অবস্থা দেখি। সো অ্যাজ ইউজুয়াল যেটা হওয়ার কথাই, 3 মাস পর সব কিছু অন্যরকম উল্টাপাল্টা, পুরো বাসাটাই উল্টাপাল্টা।
তো আগামীকালকে তাবিদকে বাসায় নিয়ে আমি থাকবো, তুবা কিছু সময়ের জন্য নার্সারিতে যাবে। সো ইয়েস, তারেকের কালকে থেকে অফিস আছে। নিউ লাইফ, সব কিছুই নতুন নতুন। আমি জানি আমি না যতটা বাংলাদেশের আমার মানুষদেরকে মিস করছি, আমার বাসার মানুষজন তুবা তাবিদকে অনেক বেশি মিস করছে। কারণ আমাদের বাসায় আসলে অনেকদিন পরে এরকম একটা বাচ্চা আসলো, নাফি তো বড় হয়ে গিয়েছে অনেকদিন হলো। এই খারাপ লাগাটা সারা জীবনই থাকে, এটাই বিদেশ জীবন। আলহামদুলিল্লাহ যা আছে সব কিছুর জন্য। যাই হোক, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ চেষ্টা করবো টুকটুক করে ভিডিও করতে, ব্লগ করতে। সবাই প্লিজ দোয়াতে আমাদের পরিবারকে রাখবে, যাতে বাচ্চাগুলো একটু সুস্থ থাকে। আমি চকলেট খাচ্ছি, তেঁতুলের চকলেট, কারণ আমার নিজেরও বমি বমি লাগছে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।